নিউজিল্যান্ড ও আফগানিস্তানের মধ্যকার একমাত্র টেস্ট ম্যাচ টস ছাড়াই পরিত্যক্ত হয়েছে, যা ক্রিকেট ইতিহাসে অত্যন্ত বিরল ঘটনা। দীর্ঘ ২৬ বছর পর এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল, যা ক্রিকেট প্রেমীদের বিস্মিত করেছে। এই টেস্ট ম্যাচটি টস ছাড়াই পরিত্যক্ত হওয়ার মূল কারণ ছিল আবহাওয়া। মাঠে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে খেলা শুরু করাই সম্ভব হয়নি। সাধারণত টেস্ট ম্যাচের প্রথম দিন বৃষ্টির কারণে বিলম্ব হলেও ম্যাচের পরের অংশগুলোতে খেলার ব্যবস্থা করা হয়। তবে এই ম্যাচের বিরূপ আবহাওয়ার কারণে ম্যাচের কোনো অংশই সম্পন্ন করা সম্ভব হয়নি। টস ছাড়াই টেস্ট ম্যাচ পরিত্যক্ত হওয়া একটি বিরল ঘটনা। এর আগে সর্বশেষ এমন ঘটনা ঘটে ১৯৯৮ সালে, যখন ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যকার অ্যাশেজ সিরিজের একটি ম্যাচও টস ছাড়া পরিত্যক্ত হয়েছিল। এই ধরনের পরিস্থিতি ক্রিকেটের নিয়মিত ইতিহাসে প্রায় দেখা যায় না, কারণ অধিকাংশ ক্ষেত্রে ম্যাচে কমপক্ষে টস সম্পন্ন হয় এবং পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হয় মাঠ ও আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী। আফগানিস্তানের জন্য এই ঘটনা বিশেষভাবে হতাশাজনক। তারা নিউজিল্যান্ডের বিপক্ষে এই ম্যাচের মাধ্যমে তাদের টেস্ট ক্রিকেটে আরও এক ধাপ এগিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আবহাওয়ার কারণে তাদের এই সুযোগটি হারাতে হলো। নিউজিল্যান্ড সফর করতে আসা আফগানিস্তানের দল এই ম্যাচের জন্য যথেষ্ট প্রস্তুতি নিয়েছিল, কিন্তু প্রকৃতির বাধার কারণে তাদের এই প্রয়াস সফল হয়নি। এই ম্যাচের পরিত্যক্ত হওয়া শুধুমাত্র আফগানিস্তান বা নিউজিল্যান্ড নয়, পুরো ক্রিকেট জগতের জন্যই এক বিরল ও হতাশাজনক ঘটনা। এমন পরিস্থিতি এড়ানো সম্ভব নয়, তবে এটি ক্রিকেটের অনিশ্চয়তাকে আবারও প্রমাণ করে।